গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি কানের তাটা পরবো রোজলা, দেখো আমি কানের তা পরি না, তো আমি আজকে ভাবছি একটুখানি তোমাদের দেখাবো। কানের পরতে ভুলে যাই, সব ভিডিও মানে সব রেডি হয়ে যায়, অথচ কানের পরতে ভুলে যাই। ভাবছি আজকে কানের তাটা পরেই নি, ঠিক আছে? এই এখানে আমার আয়না আছে, আয়না দেখে আমি কানেরটা একটু পরে নিই। দেখো এটা পরেছি, কি হবে, এটা হচ্ছে তোমার হচ্ছে টপ কানেরটা। এই কান এই কানটাও খালি, দেখো এই কানটাও পরে নেবো এখন। এই কানটা পরে নিলে ভালো লাগবে। আজকে শরীরটা ভীষণ খারাপ, কেন বলতো? আজকে হচ্ছে শরীরটা মানে সেই না বলে না যে মানে মাসের প্রত্যেকদিন মানুষের mens, ঠিক আছে? আজকে হয়েছে দেখো, ও আমার যেরকম ঠান্ডা লেগেছে সেরকম। আবার দেখো একটা শাঁখা পরেছি, কি সুন্দর, আমার মা এনে দিয়েছে। শাঁখাটা পুরীতে গেছিল বেড়াতে ঘুরতে, তারপরে মা এনে দিয়েছে, একদম হাত ভরা চুড়ি শাখা দিয়ে একদম পুরো পাগল, ঠিক আছে? পুরো পাগল বৌদি, তোমাদের পুরো পাগল বৌদি। যেরকম দেখো যা লাগছে না একদম, তাও তো ছোট ছোট করে কেটে ফেলেছি, তার জন্য মনে হচ্ছে একটুখানি একটুখানি হালকা হালকা লাগছে। যা সেন্ট না, কি বলবো, খুব সেন্ট, উফ কি বলবো, একদম দারুণ দারুণ। আজকে কি বলতো, আজকে এতটা শরীর খারাপ, কেন শরীর খারাপ তোমাদের সেটাই বলবো। আজকে আমার শরীরটা ভীষণ খারাপ। দেখো আমি সিঁদুর ফিঁদুর কিছু পরিনি, সে কালকে পরেছিলাম, তারপরে সেটাই আছে, আজকে আর পরিনি। কেন পরিনি সেটাও তোমাদের বলবো। আর হচ্ছে বিশেষ করে আজকে মানে একদম ভীষণ খারাপ লাগছে আজকে, কি বলবো আর, এতটা খারাপ লাগে না, এতদিন ভিডিও করেছি এতটা খারাপ লাগেনি, কিন্তু আজকে ভীষণ খারাপ লাগছে আমার, বুঝেছো? ও মানে যেরকম ঠান্ডায় গলাটা পুরো ভাঙা ভাঙা হয়ে গেছে, আর কি বলবো, একদম গুছিয়ে নেবো আজকে। আমার দেখো আমার হচ্ছে এগুলো গুছাতে হবে, এগুলো না গুছালে আমার হবে না। বিছানার কাঁথা কাপড়গুলো পুরো ছড়িয়ে আছে, সব চাদর ফাদর গুলো ভাঁজ করা হয়নি কিছুই আমার, দেখতে পাচ্ছ? দেখো আমার এটা হচ্ছে আমার শীতের চাষে তো দেখতেই পেলে সেদিন আমি এটা ভাঁজ করে এখন আমি এখানটা রেখে দেবো। দিয়ে আমি হচ্ছে ও বাবা এতটা ব্যথা, এতটা ব্যথা, মানে কি আজকে শরীরটা ভীষণ খারাপ আমার। ওই দেখো আমাকে আবার আয়নায় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে, কিন্তু আজকে শরীরটা না ভীষণ খারাপ, ভীষণ ভীষণ এত খারাপ শরীর আমার কোনো হয়নি, এরকম ঠান্ডা লেগে গেছে। কি পরেছি দেখো আজকে, একদম সুন্দর একটা ব্লাউজ পরে নিয়েছি, নিয়ে পরে।
ভিডিও করবো কি, এত যন্ত্রণা, এত যন্ত্রণা আমার এই সেই এই এখানটা সেই ঠান্ডা লেগেছে তোমাদের বললাম না, খুব যন্ত্রণা এত ঠান্ডার মধ্যে। আর মানে আর ভিডিও তো না করতে পারলেই না, মানে ভালো লাগে না, কি বলতো, প্রতিদিন ভিডিও দিচ্ছি তো, আর আজকে যদি ভিডিওটা আমি না দিই তাহলে আর কি বলবো। আর তোমাদের তোমাদের তো মানে অপেক্ষা করে আছো বৌদি ভিডিও দেবে কখন, বৌদি ভিডিও দেবে কখন, বৌদির ভিডিও মানে দেখার জন্য সবাই ব্যস্ত হয়ে আছো, ঠিক আছে। আজ সেই আমার এই এই যে ফুটো প্যান্টে পরতে হবে, দেখেছো আমার এই প্যান্টটা একদম সেই বললাম না, সেই ইঁদুরে খেয়ে একদম ফুটো ফুটো করে দিয়েছে। দেখো আমার এই ফুটো প্যান্টই আজকে পরতে হবে, দেখছো কত ফুটো হয়েছে একদম, মানে পুরো এই যে সেই হাত ঢুকে যায় আমার, এত প্যান্ট ফুটো হয়েছে আমার, দেখতে পাচ্ছ? একদম গরমে দেখো ঘেমে ঘেমে পুরো এখান থেকে ঘেমে একদম এই যে শুরু হয়ে গেল গরমের দিন। তোমাদের বৌদিমণি দেখো আবার ঘাম শুরু হয়েছে এখন, ঘেমে ঘেমে পুরো একদম অস্থির। ফ্যান লাগাতে হবে ঘরে, ফ্যান নেই আমাদের, দেখো আমরা তো গরিব মানুষ, ঘরে ফ্যান ছাড়া আমাদের, ওই জন্য ঘেমে ঠেমে পুরো একদম অস্থির হয়ে গেছি। একটা ফ্যান লাগাতে হবে, ফ্যানটা লাগাতে পারলে আবার গরম টরম যা আছে সব একদম ঘেমে বেরিয়ে যাবে, ঠিক আছে। তখন হাজার ঘামলেও অসুবিধা নেই যখন ফ্যান লাগিয়ে নেবো, কিন্তু এখন তো ফ্যান নেই, এখন একটু ঘামলেই না চোখে পড়ে যায় একদম। এটা একটা পরতে হবে কেন বলো তো, আজকে তোমাদের বৌদিমণির কি বলো তো, বৌদিমণির সেই সেই পুরো এক মাস এক মাস পর পর যে বৌদিমণির যে মানে কি বলতো শরীরটা, এবার সেই দিনের জন্য আমার এই ছিঁড়া প্যান্টটা আজকে পরতে হবে। ভালো প্যান্ট তো পরা যাবে না, কেন বলো তো, ভালো প্যান্টটা পরলে পরে তোমার হচ্ছে মানে অনেক কিছু প্রবলেম হয়ে যায়, ওই জন্য ছেঁড়া প্যান্ট পরলে ভালো হয় একদম, মানে ভালো হয় বুঝছো, ওই জন্য ছেঁড়া প্যান্টই পরবো আজকে। আজকে আর তোমার হচ্ছে ভালো প্যান্টটা পরবো না, ভালো প্যান্টটা সেদিনকে বাইরে নিয়েছি, সেদিন না হাওয়ায় উড়িয়ে গেছে অনেকটা, না হাওয়ায় নিয়ে গেছে। আমি তো টেনশন করছি কোথায় গেল কোথায় গেল কোথায় গেল। তারপরে দেখি কি ওই একটুখানি বাই আছে ওইখানে আমাদের হচ্ছে গিয়ে আছে, বুঝছো। বিশেষ করে মেয়েরা তো সবাই জানো, যেদিন তোমাদের হচ্ছে কি বলতো মেয়েদের যখন mens হয় তখন তো তোমরা তো হচ্ছে মানে সিঁদুর পড়তে নেই, তো হচ্ছে কি বলতো দেখো, ওই জন্য আমি আজকে সিঁদুর পরে নি, বুঝেছো, mens হয়েছে বলে আজকে সিঁদুর পরে নি। ওটা তো আমাদের মানে অনেক ভাগ্য করে পেতে হয়, কেন বলতো প্রত্যেকটা মেয়ের জীবনে ওই জিনিসটা যদি না থাকে না তাহলে তো সেই মেয়েটার কোনো মানে কোনো দামই নেই, ঠিক আছে, এক কথায় যেটা বলে, কারণ ওইটাই হচ্ছে আমাদের সব থেকেও প্রিয় জিনিস, ঠিক আছে। ওই জন্যে আজকে আমি মানে বেশি একটা কোনো কিছু করিনি, শুধু নর্মাল শুধু শাড়িটা পরেছি আর আমি ব্লাউজটা পরেছি। এই শাড়িটা একদম সুন্দর চিকচিক করে আমার শাড়িটা দেখো, পরলে পরে একদম ভীষণ মানে আমার মানে পুরো আমি একদম একটু সুন্দর সুন্দর হয়ে যাই একদম, কি বলতো।
নায়িকা নায়িকা হয়ে যায়, ঠিক আছে। দেখো তার সঙ্গে মানে ব্লাউজটা সেই মানিয়েছে একদম। কি ও বাবা, দেখো আমি আবার পিঠ কাটা ব্লাউজ পরেছি, তার সঙ্গে কিন্তু এটা মানায় না, কিন্তু কি বলতো না মানালে না পরতে হয়, না পরলে ভালো লাগে না, কারণ পরতে পরতে একটা অভ্যাস হয়ে গেছে না, ওই জন্য তুমি হচ্ছে মানে যাই করো না কেন সবকিছু পরে পরে রাখতে হয়, নালে হয় না, বুঝেছো। আর তার সঙ্গে দেখো চুড়িগুলো একদম সেই লাগছে, একদম নতুন নতুন চুড়ি, নতুন নতুন শাখা। তোমাদের বৌদিমণি আজকে তো আর কি বলবো, আজকে আর কিছু বলার নেই। আর তো ফার্স্ট গেলে মানে একদম সুন্দর বলে কি তোমার বৌদি তোমার মানে ওগুলো চুলগুলো পুরো একদম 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 সুন্দর, ঠিক আছে। এই বলে বলে পুরো ওই জন্য আমিও ভাবি যে তোমাদের তো আমার এত ভালোবাসো, এত ভালোবাসো, তোমরা তো আমার ভীষণ ভীষণ ভালোবাসো, বুঝেছো। আর হচ্ছে চুলটাও দেখা যে সেই করে বেঁধেছি আজকে, চুলটা দেখতে পাচ্ছ সুন্দর ইয়ে করে দিয়েছি, চুলটার সঙ্গে একদম সুন্দর সেজে গুজে পুরো রেডি। তার সঙ্গে দেখো আবার আবার চুলগুলো হাঁচড়াতে হবে, চুলগুলো হাঁচড়িয়ে ফেলে একদম সুন্দর করে পুরো রেডি করে ফেলতে হবে। হাঁচড়িয়ে একদম না হাঁচড়ালে মানে না হাঁচড়ালে ভালো লাগে না, ঠিক আছে। দেখো সুন্দর করে সেজে গুজে পুরো আমি রেডি হয়ে গেছি একদম। এক যেরকম ঠান্ডা আর কি বলবো, ঠান্ডা যেরকম ঠান্ডা সেরকম শরীর খারাপ, সেরকম একদম সবকিছুতে আমাকে একদম পেয়েছে, বুঝতে পারছো, সবকিছুতেই পেয়েছে আমাকে একবারে, ঠান্ডার সাথে ইসের সাথে, ঠিক আছে, একবার একবারে পেয়েছে সবকিছু। হাসিটা মিষ্টি লাগছে একদম সুন্দর সেই হাসি। দেখো বলে কি তুমি খুব ন্যাকা সাজো কেন, ন্যাকা আচ্ছা ন্যাকা ন্যাকা সাজবে, ন্যাকা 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 তো সাজতেই হবে কেন, আমার বিশেষ করে আমার কচি কচি ঠাকুরপোর জন্য পুরো ন্যাকা একদম, ঠিক আছে। নাচ দেখাও বৌদি তো, নাচ দেখাও বৌদি তো, চলবো জানো, লাল বেলুন সাদা হলদে বেলুন নেবেন তো দাদা দেখে কিনুন, বেলুন বেলুন দাদা দেখে কিনুন, ঠিক আছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের যেখানে যেইটুকু ভালো লেগেছে সেইটুকু অবশ্যই জানাবে। আজকে বেশি বড় করলাম না, ঠিক আছে, এইটুকু রেখে দিলাম তোমাদের বৌদিমণি আজকে একদম।
ঠিক আছে, নাচতে বললাম, ঠিক আছে, একদম পুরো, একদম পুরো শেষ, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও সবাইকে। তাহলে আজকের মতো আজকের মতো সবাইকে বাই বাই করছি। সবাই ভালো থেকো আর ভিডিও দেখো, মজা করো, ঠিক আছে। সন্ধ্যে ছটার সময় প্রতিদিন আমার চ্যানেল থেকে ভিডিও ছাড়ি, তোমরা সেইভাবে প্রত্যেক দিন আমাকে ফলো করবে। দেখো আমার আয়নাটা দেখা যাচ্ছে আমার, এই দেখো একদম, ঠিক আছে। তাহলে সবাই টাটা।